আজকেও আমি রোজার জন্য একটি ইফতার আইটেম তৈরি করব। এটা খুব সহজে তৈরি করা যায় আর সারা মাস সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে। আপনারাও কিন্তু চাইলে রোজার কাজ কিছুটা এগিয়ে রাখতে পারেন। আমি প্রথমে একটি প্যানে দিয়েছি বাটার, 2 টেবিল চামচ বাটার দিয়েছি। বাটারটা গলে যাওয়ার পরে দিয়েছি কাঁচামরিচ কুচি 2 টেবিল চামচ। এরপরে এখানে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। কিছুটা ভেজে নিব। কিছুটা নরম হয়ে আসার পরে এখানে আমি দিয়েছি এলাচ, দারুচিনি আর একটা তেজপাতা। আমি 1 টুকরো এলাচ দারুচিনি দিয়েছি আর 2 টুকরা দিয়েছি এলাচ। এরপর আমি এখানে ক্যাপসিকাম দিয়েছি হাফ কাপ। কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে এখানে আগের থেকে চিকেনটা সেদ্ধ করে একটু জোড়া করে নিয়েছিলাম, ওই চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা কিন্তু আমি আদা, রসুন আর গোলমরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন কিছুক্ষণ ভেজে নিব। এরপর এখানে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া আর সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ করে। কিছুক্ষণ ভেজে নিব। এরপর এখানে দিয়েছি ময়দা। ময়দা আমি 2 চা চামচ দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে আমি 1 কাপ দিয়েছি লিকুইড দুধ, এটা আগের থেকে জাল করা ছিল। দুধটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এরপরে আমি এখানে দিব টমেটো সস। এখানে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে এরপরে আমি মশলাগুলি ফেলে দেব। গরম মশলা যেটা দিয়েছি ওইটা ফেলে দিব। এরপর নামিয়ে নিব। নামিয়ে সাইডে রেখে দিব। এরপরে আমি একটা বলে নিয়েছি ডিম, একটা ডিম নিয়েছি, একটুখানি লবণ দিয়েছি আর এখানে 1/4 কাপ দিয়েছি লিকুইড দুধ। এখন এটা ভালোভাবে মিক্সড করে সাইডে রেখে দিব। আর নিয়েছি ব্রেড। ব্রেডের এই যে ব্রাউন অংশটা আমি কেটে ফেলে দিব। এরপরে আমি এখান থেকে একটা ব্রেড নিব, নিয়ে একটু হালকা করে বেলে নিতে হবে। একটু হালকা হাতে বেলে নিব, একটু ফ্ল্যাট করে নিব। এরপরে এখানে যে চিকেনের পুরটা তৈরি করলাম, প্রয়োজন মতো পুরটা দিয়ে দিব। এরপরে যে ডিম আর দুধের মিশ্রণটা তৈরি করেছি ওইটা আমি চারিদিকে একটু ব্রাশ দিয়ে লাগিয়ে দিব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা লেগে থাকবে। এই তো আমার একটা তৈরি করা হয়ে গেল। সেম একইভাবে আমি এখানে আরেকটা ব্রেড নিয়েছি, একটু বেলে নিলাম। এরপরে এখানে চিকেনের পুরটা দিয়ে দিব। দিয়ে ওই যে দুধ আর ডিমের মিশ্রণটা ওইটা চারিদিকে এভাবে লাগিয়ে দিতে হবে। এরপরে এভাবে চেপে খুব সুন্দরভাবে লাগিয়ে নিব। এই তো এইভাবে কিন্তু আমি সবগুলি এখন তৈরি করে নিব। সবগুলি তৈরি করা হয়ে গেলে এরপরে আমি এখানে নিয়েছি ব্রেড ক্রাম আর সেই ডিম দুধের মিশ্রণটা নিয়েছি। আর একটা করে ব্রেড রোল নিব আর প্রথমে ডিম দুধের মিশ্রণে ডিপ করব। এরপরে আমরা ব্রেড ক্রামে খুব ভালোভাবে কোট করে নিব। ঠিক একইভাবে আমি আরও একটা করে দেখাচ্ছি। প্রথমে ডিম দুধের মিশ্রণের মধ্যে ডিপ করে নিব, এরপর ব্রেড ক্রামে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। একটু চেপে চেপে কোট করে নিতে হবে। এই তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। কিছু আমি আবার বিস্কিটের গোড়ায় কোট করে নিয়েছিলাম, কিছু আমি ফ্রোজেন করে রাখবো আর কিছু আপনাদের ভেজে দেখাবো।
প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে আমরা ব্রেড রোলগুলি দিয়ে দিব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা ভাজতে খুব একটা সময় লাগে না, এটার ভিতর আমাদের রান্না হওয়ার কিছুই নেই, সব কিছু কিন্তু রান্না করাই আছে। একটি সুন্দর কালার আসলে আমরা এটা নামিয়ে নিব। নামিয়ে আমরা এটা টিস্যু পেপারের উপরে রেখে দিব, তাহলে এক্সট্রা অয়েলটা সোক করে নেবে। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার ব্রেড রোল। এটা খেতে অসম্ভব মজার হয়, এটা তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্ত, এই পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।